শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। অনেক দিন পরে এরকম একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের অনুরোধের জন্য। তা তোমরা দেখো কতটা কষ্টে একটা ছাদ বাগান তৈরি করতে হয়, তাই না? এই দেখো রজনীগন্ধা এখানে লাগিয়েছি, দেখো কি সুন্দর উঠেছে। রাখার জায়গা নেই, টব পাচ্ছি না। এই ফুলের বাগানে এইখানটাও রেখেছি, দেখতে থাকো। অনেক কিছু দেখাবো এই ভিডিওটার মধ্যে, সম্পূর্ণ দেখবে তোমরা। শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের ভক্তরা, ভগবানের সন্তানরা, আমরা সবাই ভগবানের সন্তান। ভগবান আমাদের সৃষ্টি করেছেন, এই উপরওয়ালা আমাদের সৃষ্টি করেছেন। দেখো এলোভেরা কত হয়েছে, এইখানে আমি আবার তুলে রেখেছি টবগুলোকে। এই দরজাটা আমার নিচের ঘরের দরজাটা এইখানে তোমাদের বাবা লাগিয়ে দেবে, এইখানটায় উপরে ছাদে এই দরজাটা উপরে তুলে নেওয়া আসা হয়েছে, তোমরা দেখেছো। এটা আমার সদর দরজা, যেখানে ভক্তরা আসে এই দরজাটাকে তুলে আনা হয়েছে, এখানে লাগিয়ে দেওয়া হবে। নিচের ঘরে দরজা হয়ে গেছে। আর দেখো এখানে সিম গাছগুলো, এখানে দানাগুলো ছিল, এখানে উঠে গেছে, আমি আর এগুলোকে ফেলিনি। তো যাক, বর্ষাকালটা চলে এসছে তো। আর এদিকে দেখো কত কিছু দেখাবো, এত সুন্দর সুন্দর ফুল হয়েছে বিশ্বাস করতে পারবে না। এটাতে একটুখানি নেট আনবো, নেট নিয়ে এসেছি আমি কিনে, তোমাদের দেখাবো নেটটা। এর উপরটায় ভালো করে ছাউনি করে দেবো। টাইম তো পেয়ে উঠি না, না বুঝতে পারছো তো, এতজন ভক্ত সেবা এত কিছু করতে টাইমটা কোথায় পাবো। আচ্ছা দেখতে থাকো, এই যে নীলকণ্ঠ ফুলটা কোথায় হয়েছে দেখো, অটোমেটিক হয়েছে ওখানে। আর দেখো তোমরা এখানে একটা লেবুর ইয়ে গাছ হয়েছে, ওই যে এই দেখো কি সুন্দর একটা গাছ হয়েছে ওখানে। আর এটা হলো তোমাদের সবেদা গাছ, সবেদা খেয়েছি, ফুল হয়েছে, ফুল হয়েছে, দেখো ফুল হয়েছে। কত কষ্ট করে একটা ছাদ বাগান করতে হয়, তাই না? আর এই যে ফুলগুলো এক্ষুনি তুলে নেবো, এই ফুলগুলো একটু বেলা হলে তোলা যায় না, তাই সকাল সকাল তোমাদেরকে দেখালাম। আমার একটু ঠান্ডা লেগেছে, গাটা জ্বর জ্বর ভাব, প্রচণ্ড ঠান্ডা, যেহেতু জলের মধ্যে ভক্তরা আসেন এখান থেকে বেলা করে নৌকো করে। আর এই যে দেখো, এই যে লাল ইয়ে নীল জবা দেখো চারটে এক্ষুনি ফুটে উঠবে, ঠিক দশটা সাড়ে দশটার মধ্যে ফুটে উঠবে, ঠিক আছে। এখানে তো বড় বড় ফুল ফোটে তোমরা দেখেছো। এই যে বেলপাতা, এখানে তো লেবু খেয়েছি তোমরা দেখেছো। যেদিন থেকে নিয়ে এসেছি এই গাছটা প্রত্যেক দিন আমাকে ফুল দিচ্ছে, কোন দিন চারটে, কোন দিন দুটো, কোন দিন একটা। তো এখানে দেখো সেই যে দানা লাগিয়েছিলাম, এই যে ঝিঙে গাছগুলো হয়েছে। এখানে খুব সুন্দর একটা গন্ধ, কি নামটা ভুলে যাচ্ছি, একটু ঠান্ডা লেগেছে বুঝতে পারছো, গলা খুচখুচ করছে, আর নাক থেকে সর্দিও সত্যি বেরোচ্ছে, মিথ্যা কথা বলবো না। এই যে নয়নতারা, টগর ফুল, এই দেখো এখানে ঝিঙে, শসা গাছগুলো হয়েছে। এই যে এই গাছ থেকে নয়নতারা থেকে এখানে নয়নতারা বেরোচ্ছে। এখানে লাল জবা হয়, লাল জবা হয়, এই যে কুঁড়িগুলো দেখতে পাচ্ছ, কুঁড়িগুলো হয়েছে সব। আর আমি চান করে এসছি। এই যে দেখো কত ফুল, এই ফুলটা আর আর যদি আধ ঘন্টা আগে যদি না তুলতে পারি, আধ ঘন্টা পরে যদি তুলি তাহলে এগুলো কিছু পাবে না, এরকম ছোটো ছোটো তাই অলরেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে কত নীলকণ্ঠ ফুলের বাচ্চা গাছ হয়েছে দেখো, চারা গাছ সরিয়ে যদি লাগানো যায় তাহলে খুবই ভালো হতো।
এখানে সাদা ফুল, নীলকণ্ঠ ফুল বলো, আমার নিজের ছাদের বাগান থেকে যদি মায়ের চরণে যদি আমি একটাও ফুল তুলে দিতে পারি, দেখো তাই অলরেডি এখানে সাড়ে আটটা নটা বেজে গেছে, তাই দেখো এগুলো তার নষ্ট হয়ে গেছে। এগুলো সকাল সকাল এই গাছগুলো তুলতে হয়, সকালবেলা আরও সুন্দর হয়েছিল, আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে। এখানে দেখো রজনীগন্ধা, আর এই যে সিম গাছ। আর তোমরা দেখতে পাচ্ছ এই পেয়ারা গাছটাকে আমি কেটে দিয়েছি, কত বড় ছিল, ঝাড় করবো, বেশি বড় করবো না, খুব সুন্দর পেয়ারা হয় গো জানো তো। তাহলে তোমরা এবার বলো যে এই যে ছাদ বাগানটাকে একটা ট্রিটমেন্ট করা আমার নিজের হাতে তৈরি, আমার পতিদেবতা কিন্তু আমাকে হেল্প করেনি এই ছাদ বাগানের জন্য। এই যে এলোভেরা অনেক হয়েছে, কাটবো কাটবো বলে হচ্ছে না, দু ডাব্বা নারকেল তেল কিনে নিয়ে এসেছি, একটু মাথার তেল দেবো, জবা ফুল, অ্যালোভেরা। তোমাদের তেলের জন্য একটু কিছু বলে দিচ্ছি টোটকা, শোনো। তার আগে কিছু কথা বলি। এই যে পঞ্চপ্রদীপটা আর ব্যবহার করা হচ্ছে না দু তিন মাস, এই ছাদে মাজবো বলে রেখে দিয়েছি, সেই পড়েই রয়েছে, পড়েই রয়েছে। ওগুলো যেগুলো শুকে গেছে তুলে নাও। এই যে এগুলো মাজবো বলে এগুলো পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ, এগুলো মাজবো বলে টাইম হয় না, এগুলো দরকার পড়ে না, তাই এই ছাদের বাগানে রেখে দিয়েছি ছাদের উপরে, তো এখানেই থাক। আর এইগুলো আমার প্রত্যেকটা জানো তো, আমার অনেক হাঁস মুরগি, হাঁস মুরগি বলছে, অনেক পাখি টাখি ছিল, খরগোশ ছিল, এইগুলো করে রেখেছিলাম, এখন আর নেই, সব দান করে দিয়েছি। আবার অনেক মারা গেছে, তাই এত কষ্ট আমি যত্ন করতে পারছি না, একটা জীবকে এইভাবে চোখের সামনে চলে যাবে আমি সেগুলো সহ্য করতে পারি না। কারণ এদিকে আমি যে চাপ, ভক্তদের যে ভিড় কাতারে কাতারে বাড়তে শুরু করে দিয়েছে, তাদের দেখবো না এই জীবজন্তুগুলোকে পুষবো। তাও আমি অনেক কটা হাঁস রেখেছি, ওরা আমার আছে জলকাদায়, কি সুন্দর থাকে, ওদের জান অনেক, হাঁসের জান অনেক, সহজে মরে না। আর নিচে অনেক কাজ হচ্ছে, তোমাদের দেখাবো, আওয়াজ হচ্ছে বুঝতেই পারছো সকালবেলা। যেটা বলছি মাথার তেল কী করে তৈরি করতে হয়, ঠিক আছে, জানি না তোমরা শুনতে পাবে কি না। এই যে অ্যালোভেরা আমি এত চাষ করেছি, মাথার তেল আমি নিজে মাথায় না লাগিয়ে লাগানোর টাইম পাই না, কিন্তু আমি সেগুলোকে বেচে দিই যারা নিয়ে যায়। অ্যালোভেরা দেবে তোমরা, অ্যালোভেরা কীরকম দেবে বলে দিচ্ছি। এই যে মাছ, এই দুদিকে শিরেটা কেটে দেবে, কেটে দিয়ে মন দিয়ে তোমরা ভিডিওটা দেখবে, এই ভিডিওর মধ্যে অনেক কিছু আমি দেখাবো। তারপরে এই যে ভিতরে যে অংশটা তোমরা জানো, ভালো করে তুলবে, ঠিক আছে। আর জবা ফুল পাতা নেবে, জবা ফুলের পাপড়িগুলো, মাঝখানে কুঁড়িটা হলুদ কুঁড়িটা নেবে না। তারপরে কালো জিরে নেবে, মেথি নেবে। আর একটা গাছ আছে, গাছটার নামটা বারবার ভুলে যাই, কি সুন্দর একটা গাছ, ওই গাছটা আমার ভুলে যাই, ওটা মনে থাকে না। ওই গাছটা নেবে, ওটা চুল কি কেশরী গাছ না কি গাছ, ওই গাছটা নেবে। আর তোমরা না ইয়ে নেবে, তোমাদের তুলসী পাতা, তুলসী পাতা নেবে, মানে সিম্পল সাধারণভাবে যদি করতে চাও, ঠিক আছে, নেবে, যেটা তোমার শনিবার করেও মাথায় দিয়ে তুমি পুজো দিতে পারবে, কারণ পেঁয়াজ টেয়াজ দেবে না, তার জন্য পেঁয়াজ তেল আলাদাভাবে বানাবে। ভালো করে ওইগুলো নারকেল তেলের সাথে ফোটাবে, ভালো করে ফোটাবে, ফুটিয়ে একদম ওই শেকড় বাকড় সব কালো করে দেবে। আর মাথায় রাখবে তোমরা, এই যে এগুলো কেন আমি কাটিনি জানো তো, এইগুলো এগুলো এই যে ঘাসগুলো হয়েছে কেন কাটিনি জানো, এই যে এইগুলো, এটা একটা ওষুধ হয় আমাদের, তাই এগুলো আমি কাটিনি। এমনি জলকাদায় পাওয়া যাবে না কোথাও, কে যাবে। এইগুলো আরেকটু পাকবে, যখন তুলবে দেখবে এর ভিতরে না কালো কালো কি সুন্দর সুন্দর একটা দানা বেরিয়েছে, যে ছিঁড়ে গেল, দেখাতে পারলাম না। এর ভিতরে দেখবে খুব সুন্দর, ওই দানাগুলোকে দেবে, দিয়ে ফোটাবে, ফুটিয়ে ভালো করে তবে তেলটা ছেঁকে নেবে, দিয়ে তোমরা মাথায় সপ্তাহে তিন দিন চার দিন করো, দেখবে তোমরা বলো না মা তোমার চুলটা খুব ভালো লাগে। তাহলে তো আমার মতন যত্ন করতে হবে, কিন্তু আমি চুল কোনো দিন এরকম যত্ন করি না। মায়ের আশীর্বাদে আমার চুলটা মা আশীর্বাদ, মায়ের আশীর্বাদে দিয়েছে। এই যে দেখছো খাঁচাগুলো আজ পড়ে রয়েছে কেন? কারণ এখানে এগুলোতে আমার পাখি থাকে, এখন পাখি টাখি নেই বলে আমার এই খাঁচাগুলো সব এ হয়ে গেছে, যত্ন করি না বলে এরকম হয়ে গেছে জল পেয়ে পেয়ে।
এখন ছেড়ে
দেখছো দরজাটাকে রং হয়ে গেছে, কি সুন্দর লাগছে। কি হবে বাবা এগুলো? কারেন্টে কারেন্টে লাগাবে? হ্যাঁ, সুইচ বক্স, তাই তো। বাসনগুলো মেজে নিয়ে আসবো, এইগুলো অনেক দিন পড়ে রয়েছে, এগুলো মাজতে হবে, ব্যবহার হয় না বলে তাই এরকম হয়ে গেছে। তোমাদের বলছিলাম যে ছাদে কি দেবো, এই যে ছাদে দেখো, এইটা একটা নেট, ছাদের মধ্যে ওখানে বেয়ে বেয়ে সব উঠবে ডালাপালাগুলো, সিম, ঝিঙে গাছ, কুমড়ো গাছ, যা যা লাগিয়েছে, উচ্ছে গাছ সব উঠবে। এইটাকে ছাদের মধ্যে আটকে দিতে হবে। কিনে এনেছি কিন্তু টাইম হচ্ছে না, করতে তো হবেই, কেন ডালাগুলো বেয়ে বেয়ে অনেক উঠে গেছে। মাকে একটু দর্শন করে নাও, কালকের ফুল আজকে সকালবেলা খুলে দেওয়া হবে। তোমাদের বাবার চান করা হয়ে গেল। ঘরটা দেখো কি সুন্দর পরিষ্কার করেছি, ঘরে সব কিছু পরিষ্কার করা হয়েছে আজকে। এই যে এখানে একটা ফ্যান লাগানো হয়েছে, ঠাকুর ঘরে ফ্যানটা এখানে দেওয়া হয়েছে। এখানে যেহেতু ভক্তরা বসে বসে সব সেবা করেন, ভোগ সেবা করেন, এখানে সাইড করে দেওয়া হয়েছে। আর ফ্রিজটা এখানে রাখা হয়েছে রান্নাঘরে, কিচেন ঘরে, দেখেছো ফ্রিজটা এখানে রাখা হয়েছে। হুম হ্যাঁ,
তোমার ভাইকে
এখানে চাউমিন রান্না হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের সূর্যকান্তকে দেখে নাও, এই যে দেখি সূর্যকান্ত মুখটা দেখি, সূর্যকান্ত মুখটা দেখি, একটু দেখি না, দেখি না মুখটা দেখি।
ভালো এদিকে ভালো।
সূর্যকান্ত রান্না করবে চাউমিন, কিভাবে রান্না করছে দেখো। ও এখন ইয়ে চালিয়েছে কিভাবে চাউমিন রান্না হয় দেখতে পাচ্ছ। এই পেঁয়াজ দেখাচ্ছিস কেন? আজ শনিবার তো, আজকে শনিবার দেখতে পাচ্ছ এখানে কোনো পেঁয়াজ টিয়াজ দেওয়া হয়নি, দেখতে পেয়েছো? এইভাবে আলু এই এরা করছে যেভাবে ওদের বুদ্ধি করে চাউমিন, আমি তো পারবো না, আমার এমনিতেই শরীরটা একটু খারাপ আছে। এই যে আজকে সূর্যকান্ত চাউমিন রান্না করবে। ফোন করছি কে, ধরো বর্ধমান দিকে ধরো, ভক্তরা আসছে, দেখি সাউন্ডটা বাড়াও।
বর্ধমান।
হ্যালো,
হ্যাঁ মাতাজি, চলে এসেছি আমরা, এখানে দাঁড়িয়ে।
বর বটগাছের সামনে চলে এসছো?
হ্যাঁ, এই তো এখানে এসে নৌকা না কি আছে, এখানে দাঁড়িয়ে আছি।
আচ্ছা ঠিক আছে, আমি পাঠাচ্ছি, দাঁড়াও। ঠিক আছে রাখো। দেখতে পাচ্ছ সাত সকালে তোমাদের সামনে ফোন এসছে, এখন ভক্তরা এসে হাজির হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ ঘরদোর কি সুন্দর করে গোছানো হয়েছে।
এই যে পায়খানা ঘরের দরজা, এখানে একটা দরজা ছিল খুলে, এখানে একটা দরজা আর ছাদের দরজা, এখানকার দরজাটা ছাদে লাগানো হচ্ছে। এই যে মায়ের মন্দির পরিষ্কার শুরু হয়ে গেছে, মায়ের মন্দির পরিষ্কার হচ্ছে, দেখতে পাচ্ছ। অনেক ফুল ফুটেছিল, আর তুললাম না, এইটুকুনি তুলে নিয়ে এলাম। এই যে ভক্তরা ফুল নিয়ে এসছেন। দেখি বাবা এদিকে এদিকে তোর একটি ছবি রাখি। আর এটা ওকে ওকে তাকাতে বলে এদিকে
এইদিকে আমার ছেলে আছে।
দেখো বাচ্চাগুলো, দেখো কি কিউট কিউট বাচ্চাগুলো এসছে। আর ওই আরেকটা কোথায়? এই যে ওই সব দেখাবে না বাচ্চাকে, ওইসব দেখালে কিন্তু গেল মাথা, ওই কার্টুন শেখাবে। তুমি ওইসব দেখো। কোথা থেকে এসছো বলো, কোথা থেকে এসছো? এরা এসছেন বর্ধমান কাল্লা গেট থেকে, আমাদের ওই কাল্লা গেট বর্ধমান, ওই বর্ধমান না? হ্যাঁ, ওখানে যাওনি? গেছিলে?
না না।
হ্যাঁ। যে তোমাদের বাবা রেডি হয়ে গেছে। আর আমি শাকচুনি আমি দেখাবো না, আমি শাকচুনির মতন হয়ে রয়েছি, আমার ঠান্ডা লেগেছে খুব, দেখবে? দেখো আমাকে একটুখানি, মুখটা দেখাবো না, এই যে আমাকে দেখে নাও। মায়ের ফুলগুলো তুলে দেওয়া হচ্ছে, খুলে দেওয়া হচ্ছে গলা থেকে, খুব সুন্দর করে দেখো। মায়াকে এখন পরিষ্কার করতে হবে, খুব সুন্দর করে পরিষ্কার করতে হবে। আর আমাদের এখানে পুকুর আছে, তাই এখানে পুকুরের মধ্যে ফেলা হচ্ছে। দেখো জানলার সামনে পুকুর। এই দেখো মায়ের ফুল কোথায় পড়ে গেল, আমি রেখেছি পুকুরটা। তো চলো পরের ভিডিও দেখা হচ্ছে। যতজন ফোন করেছে সবাইকে না বলে দিচ্ছি আসতে এখন শনিবার, রোববার, সোমবার এই দু তিন দিন না যেন না আসে, কারণ আমার বুঝতে পারছো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, এই জল কাদা ঘেটে ঠান্ডা লেগে গেছে। আর শরীরে যা অত্যাচার করেছি আজ দু তিন বছর ধরে ইউটিউব করার পর থেকে, ইউটিউব তো হয়ে গেল প্রায় দেড় বছরের বেশি, যা অত্যাচার, রাতের পর রাত সাধনা, না খাওয়া দাওয়া, উপোস, শরীর আর কতটা সহ্য করবে বলো? তুমি শরীরকে টর্চার করবে, অত্যাচার করবে, শরীরকে আর সাথ দেবে? মা তো বারবার বলেন একটু ঘুমাবে টাইম মতন, রাত জাগবে না, বেশি সাধনা করতে হবে না, কিন্তু মার কথা তো আমি শুনি না, তাই আই ভুগতে হচ্ছে। আবার ঠিক হয়ে যাবো। একটু ঠান্ডাটা লেগেছে আমার, খুসখুসে কাশি হয়েছে আর সর্দি খুব ধরেছে।
এই জন্য কিন্তু ভক্তরা কি আর আমার কথা শুনছে? তারা তো ঠিক আসবেই। আবার সারাদিনে যতজন ফোন করেছে তাদেরকে না বলেছি, যারা না ফোন করে আসছে তারা চলে আসছে। এই বর্ধমান কাল্লা গেট থেকে এনারা এসছেন। আর ওইদিকে যে আছে একটা বাচ্চা, বাচ্চার মা, ওনারাও ওই ওই দিক থেকে বর্ধমান কোন দিক থেকে এসছেন পরের ভিডিওতে তুলে ধরবো অবশ্যই। এইখানে ভিডিওটা শেষ করলাম। এখন আমাদের অনেক গোছ গাছ করতে হবে, মায়ের এই ফুল টুলগুলো সব ফেলতে হবে জলে। তারপরে ভালো থেকো সবাই, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে চেষ্টা করব লাইভে আসার আমি।